I have time and again requested the counsels not to raise their voices.
I fully appreciate. I appreciate, I was not.
Please don't do it. Continue, let it continue, but then after the vacations, still 1 week after the vacations, state police in conducting illegal raid at the office and residence, at his office and residence in Kolaghat.
নমস্কার। ষষ্ঠ দফাতে পশ্চিমবঙ্গে তমলুক, কাঁথি, ঘাটাল সহ যে মোট ৮টি লোকসভা আসনে ভোট আছে, সেই ভোটে যাতে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং ঘাটাল লোকসভা আসনের bjp প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ঠিকঠাকভাবে ভোটের কাজ করতে না পারেন, এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোপন ইশারার পরই যে পশ্চিমবঙ্গ পুলিশ শুভেন্দু অধিকারীর কোলাঘাটে ভাড়া বাড়িতে এবং bjp প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়ের বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছে, সেটা এদিন মহামান্য কলকাতা হাইকোর্টে আরও একবার প্রমাণ হয়ে গেল। গতকাল মহামান্য কলকাতা হাইকোর্টে সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই সংক্রান্ত বিষয়ে একটি মামলা ছিল, যে মামলার শুনানিতে শুভেন্দু অধিকারীর আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানান, মডেল কোড অফ কন্ডাক্ট চালু থাকার পরেও পশ্চিমবঙ্গ পুলিশ সমস্ত নিয়মকে অগ্রাহ্য করে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কোলাঘাটে ভাড়া বাড়িতে কোনো রকম কোনো সার্চ ওয়ারেন্ট না থাকার পরেও তল্লাশি অভিযান চালিয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের আইনজীবী আদালতকে জানায়, মডেল কোড অফ কন্ডাক্টের যথাযথ নিয়মকে মেনে পশ্চিমবঙ্গ পুলিশ শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছে। দুই পক্ষের সমস্ত বক্তব্য শোনার পরই সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা জানান, লোকসভা ভোট চলাকালীন পুলিশ এইভাবে শুভেন্দু অধিকারীর বাড়িতে তল্লাশি অভিযান চালাতে পারে না। পুলিশের এই কাজ সম্পূর্ণ অবৈধ বলে জানান মাননীয় বিচারপতি। এরপরই মাননীয় বিচারপতি নির্দেশ দেন, তদন্ত যদি করারই থাকে তাহলে লোকসভা ভোট হয়ে যাওয়া এবং ফলাফল বের হওয়ার পরই পশ্চিমবঙ্গ পুলিশ এই বিষয়ে পদক্ষেপ নিতে পারবে।